কারণে। একটা কারণ হলো আমাদের উৎপাদন ক্ষমতার সাথে আমাদের যেই বাজারের দাম সেটা অনেক বেশি আমাদের কম্পিটিটরের চেয়ে, যারা আমাদের সাথে কম্পিট করে। তো আমরা ইতিপূর্বে আমরা নগদ সহায়তা পেতাম বিশ পার্সেন্ট, এটাকে কমিয়ে দশ পার্সেন্ট করা হয়েছে, সেটা দিয়েও আমরা সংকুলন করেছি। কিন্তু হঠাৎ করে এই নগদ সহায়তা এই বাজেটে এটা ছয় ছয় শতাংশ করে দিয়েছে। সেখানে আমরা কিন্তু অনেক জটিলতার মুখে পড়েছি, তার কারণ আমরা কম্পিটিটিভ হচ্ছি না। যার জন্য বাজারজাত করতে হলে আমাদের আমাদের কাস্টমাররা আমাদেরকে সেই মানে সেই দাম দিচ্ছে না বলে আমরা হারাচ্ছি।
আচ্ছা, অনেক ক্ষেত্রে শুনে থাকি যে আপনার হচ্ছে ইসের আপনার কারিগর সংকট বা আপনার এই শিল্পের লোক এখন আসতে চাচ্ছে না।
হ্যাঁ, এটা একটা কারণ। এটা এটার কারণ হলো আমাদের প্রপার কোনো ট্রেনিং ইনস্টিটিউট নাই, আমাদের রিসার্চ সেন্টার নাই, আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য কোনো ধরনের জায়গা নাই, যেটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা বরাদ্দ দিয়েছিলেন আজ থেকে দশ বছর আগে, উনি যখন প্রথম দায়িত্ব নেন। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এই যে রিসার্চ সেন্টারের জায়গাটা আমরা আজকে পর্যন্ত দখল করতে পারিনি। আমাদের জন্য দরকার এই মুহূর্তে, কারণ আমাদের অনেক ছোট ছোট উদ্যোক্তা যারা আছে, যারা রপ্তানি করে, তাদের নিজস্ব কোনো রিসার্চ বা প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেন্টার নাই। সুতরাং এটা অনতিবিলম্বে দরকার, এটারও আমরা জোর দাবি জানাচ্ছি। যেহেতু আজকে আমাদের দাবিটা হলো নগদ সহায়তার ব্যাপারে, সেজন্য ওটাকে আমরা হাইলাইট করি না, কিন্তু ওটা আমাদের one of the very important criteria for this sector, যে আমাদের একটা রিসার্চ এবং প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেন্টার দরকার, যেটা আমাদের নাই। যেটা একমাত্র বাংলা ক্রাফট সেন্ট্রালি করলে আমরা মনে করি আমাদের যারা রপ্তানিকারকরা আছেন এবং এবং আমাদের দেশীয় বাজারে যারা এই শিল্পের সাথে সম্পৃক্ত, তারা বিশেষভাবে উপকৃত হবে।
না, আপনারা বললেন যে প্রশিক্ষণের ব্যবস্থা নাই, বিসিক যে রয়েছে, বিসিক থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেটা কি আপনাদের আহ, প্রযোজ্য?
বেসিক বেসিকের প্রশিক্ষণটা মূলত আমি সমালোচনা করতে চাই না, এটা এক ধরনের সরকারি প্রতিষ্ঠান, সেখানে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমাদের বিদেশে যে আমাদের বাজারজাত রপ্তানি মুখী যে যে সকল আমাদের প্রোডাক্ট, ওগুলো করার মতো ওই ধরনের কোনো ফ্যাসিলিটিস নাই, বিসিকে এখন পর্যন্ত হয়নি। আমরা চেষ্টা করেছি, ওরা লোকাল মার্কেটের জন্য কিছু প্রশিক্ষণ দেয় হাতে কলমে, যারা ট্রেনই বলতে পারেন, যারা রিমোট এরিয়া থেকে এসে ট্রেনিংটা নেয়, কিন্তু সেটা আমাদের জন্য কিছুটা আংশিকভাবে সহায়ক, কিন্তু রপ্তানির জন্য এটা সহায়ক না। সুতরাং আমাদের প্রপার রিসার্চ এবং প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেন্টারের প্রয়োজন।
আমাদের হস্তশিল্প তো বাইরে প্রচুর চাহিদা রয়েছে আমরা যেটা জানি, কিন্তু তারপরেও আমরা মানে কেন ডেভেলপ হতে পারছি না, এটার কারণটা কি?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন, কেন ডেভেলপ করতে পারছি না আমরা? দুটা কারণ। একটা কারণ হচ্ছে এটার মার্কেটটা প্রথমে বলি, এটা প্রায় সাড়ে সাতশো বিলিয়ন ডলারের একটা মার্কেট। সেখানে আমরা মাত্র এক বিলিয়ন ডলার আমরা এক্সপোর্ট করছি, তাও স্ব উদ্যোগে। আমরা আমাদের নিজস্ব উদ্যোগে আমরা এটা করেছি। এখানে আমাদের কোনো ধরনের মানে সরকার থেকে কোনো ধরনের এই ধরনের রিসার্চ এবং এটা প্রোডাক্ট ডেভেলপমেন্টের কোনো সুযোগ নেই। তাছাড়া এগুলোর জন্য এক্সপোজার করতে হয়, বিদেশে মেলা করতে হয়। হ্যাঁ, যেসব দেশে এই হস্তশিল্পের চাহিদা বেশি সেখানে ঘন ঘন মেলা করতে হয়। তো এটা আমাদের যারা উদ্যোক্তারা, এই ধরেন নর্থ আমেরিকা, আমেরিকা, হ্যাঁ, ইউরোপের যেসব জায়গায় এত এক্সপেন্সিভ, আমরা এফোর্ড করতে পারি না, কারণ আমাদের পুঁজি এত কম যে আমরা হয়তো একটা প্রোডাক্ট সুন্দরভাবে ডেভেলপ করেছি, কিন্তু এটাকে বাজারে দেখানোর জন্য, বাজারজাত করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি যেটা সরকার দেওয়া উচিত আমরা মনে করি বাণিজ্য মন্ত্রণালয় বা রপ্তানি উন্নয়ন বোর্ড, অতটুকু আমরা পাচ্ছি না। যার জন্য আমাদের অনেক জিনিসই হয়তো রপ্তানিমুখী পণ্যের বাজার করে নিতে পারে, কিন্তু আমরা এই সুযোগটা পাচ্ছি না বলে আমাদের মার্কেটটা আমরা হারাচ্ছি। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা যেহেতু একটা ক্যাশ ইনসেন্টিভের উপর নির্ভর ছিলাম এতদিন, আমরা টেন পার্সেন্ট ক্যাশ দশ বিশ শতাংশ থেকে দশ শতাংশ করেছি, এটাও মোটামুটি আমাদের জন্য সহনীয় করে নিয়েছিলাম আমরা, যে দশ শতাংশ হলেও আমরা এটা দিয়ে আমার প্রাইস কম্পিটিটিভনেস আনতে পারি। কিন্তু এটাকে আবার এই বাজেটে এটা ছয় শতাংশ করেছে। জি,
আপনি বলেছেন যে প্রধানমন্ত্রী নির্দেশনা যে বিশ পার্সেন্ট, হুম, তো সেখানে প্রধানমন্ত্রী নির্দেশনার পরেও এটা গ্যাজেট আকারে প্রকাশিত হয়, হ্যাঁ, তারপরে এটা পাশ কাটিয়ে আবার কিভাবে এটা ছয় পার্সেন্টে আসে, এটা একটু পরিষ্কার করেন জায়গায়।
এটা এটা নিয়ে আমরা কথা বলেছি মন্ত্রণালয়ের সাথে। মন্ত্রণালয়ের ব্যাখ্যা হলো, প্রধানমন্ত্রী তো আপনাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। ওই মিটিংয়ে আমি ছিলাম গণভবনে, উনি বললেন এটা কেন হস্তশিল্পে তো বিশ পার্সেন্ট হওয়া উচিত, কারণ এরা সব বাঁশ ব্যাচ খড় যত ধরনের আপনার আমাদের র মেটেরিয়াল সব আমাদের লোকাল, এগুলো তো কোনো কিছু ইম্পোর্ট না। সুতরাং she is convinced, উনি কনভিন্সড, বলে এটা বিশ পার্সেন্ট রাখা যেতে পারে। হুম, এটা মিনিটস আকারে আসছে। এখন মন্ত্রণালয়ে যখন এসে আমরা এটাকে পার্সু করলাম, মন্ত্রণালয়ের বক্তব্য হলো যে আমরা গ্র্যাজুয়েশনে যাচ্ছি, আপনার দুই হাজার ছাব্বিশ সালে তো পরে তো আর কোনো এই ধরনের ক্যাশ ইনসেন্টিভ থাকবে না, কোনো ধরনের উৎসাহ প্রণোদনা এই ধরনের কিছু দেওয়ার সম্ভাবনা। এই জন্য আপনাদেরকে সহনীয় করার জন্য আমরা আস্তে আস্তে কমাই দিচ্ছি।
বলেছে, বলেছে নাম বলতে
এটা কোনো যুক্তি হইতে পারে না। আমরা বলছি আপনি ছাব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে এটা কন্টিনিউ করার সুযোগ দেন, আমরা স্টেবল হই, আমরা আমাদের পায়ে দাঁড়াই, কিন্তু এটাকে আমরা এক্সিকিউট করতে পারিনি এখন পর্যন্ত।
এর আগে আপনি আসার আগে সামনাসামনি যখন করেছে তখন শেষ করেছে।
এখন আমাদের মতো যে অ্যাসোসিয়েশন, আমাদের কথা আজকে এটা এই জায়গায় যদি গার্মেন্ট অ্যাসোসিয়েশন হতো তাদের কথা হয়তো প্রথমেই শুনতো, আমাদের কথা কারো কানে যাচ্ছে না। আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু শক্তি আছে এটা দিয়ে বলার জন্য মিডিয়ার মাধ্যমে। আজকে যার জন্য বাধ্য হয়েছি আমরা প্রেস কনফারেন্স করতে, নাহলে তো দরকার ছিল না।
হুম, ধন্যবাদ।
এটা কোন মন্ত্রণালয়ের আওতাধীন?
বাণিজ্য মন্ত্রণালয়
বাণিজ্য মন্ত্রণালয়। আপনারা কি আর কেউ কিছু বলবেন ওখানে, শুধু আপনি ছাড়া?
প্রশ্ন থাকলে,
ও,
আর কোনো প্রশ্ন না থাকলে আমরা এখানে শেষ করব।
শেষ করে দেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমরা যোগাযোগ রাখবো এবং আমরা আশা করব ইনশাআল্লাহ এই শিল্পের বিকাশে আপনাদের একটা ভূমিকা থাকবে।